ধানের দানা পুষ্ট হবে, চিটা রোধ করবে, ধান ভাঙবে কম, ঠিক আছে, ধানটা ওজন হবে অনেক বেশি। ওই যে আপনি বলছেন আঠাশ কেজি, এক মণ ধানে যদি আঠাশ কেজি পাইতে চান তাহলে আপনাকে কি ব্যবহার করতে হবে?
নাভারা ব্যবহার করতে হবে।
নাভারা ব্যবহার করতে। এখন আপনার ক্ষেত্রে কোনো রোগ বালাই নাই, আপনি নাভারা দিবেন কি ধানটা পুষ্ট হওয়ার জন্য, ফলন বৃদ্ধির জন্য, নাকি পুষ্ট হওয়ার জন্য, ফলন বৃদ্ধির জন্য, পাশাপাশি ধানের ফলনও বাড়বে, আবার আমরা বাড়তি সুবিধা কি ধানে কোনো রোগ বালাই আসবে।
জি।
তাহলে এটা আমাদের প্রয়োজন আছে না?
আছে।
আচ্ছা, তাহলে এটা আপনাকে নাভারা কিন্তু অনেকগুলো কাজ মানে গুণ সম্পন্ন। এক হলো যে এই নাভারা কি কাজ করে দেখেন, নাভারা আঠাশ এসপি, এই যে লিখছে ফুল করা রোগ দমন ও চকচকে সোনালী পুষ্ট দানা। আপনার এই রাজশাহী দিনাজপুরে দেখবেন ধানগুলো অনেক সুন্দর, চালও অনেক সুন্দর না?
হ্যাঁ, সুন্দর
কারণ এরা ধান কাটার এক সপ্তাহ আগেও ওই নাভারা ব্যবহার করে ধানের কালারের লাই, কালার বেশি হলে দাম বেশি হয়, তাই না?
কালার সুন্দর। জি জি।
এই কারণে নাভারাটা ব্যবহার করে। দেখেন নাভারা আঠাশ এসপি বৈশিষ্ট্য কি কি? স্পর্শক, অন্তর্বাহী ও স্থানীয়, মানে এটার অনেকগুলো গুণ আছে। যখন আপনি নাভারাটা স্প্রে দিবেন, যেমন নাভারা কিন্তু এটা কতটুকু একশো মিলি, এটা দিয়ে কতটুকু দিতে পারবেন?
একশো মিলি।
কেউ দিচ্ছেন বলেন তো কে কতটুকু দিতে পারবেন?
আমরা আটশো ঘন্টা পর্যন্ত দিচ্ছি, একশো মিলি দিচ্ছি।
একশো মিলি দিই। আচ্ছা ভাই,
লগে আরেক গিয়ে দিছি, হ্যাঁ দিছি।
নাভারা দিছ?
আচ্ছা ভাই, নাভারা দি নিয়ম হলো এক বিঘা জমি একশো মিলিতে, মানে আমরা চার ঘন্টা বা সাড়ে চার ঘন্টা জমিতে কয় মেশিন করবেন?
হ্যাঁ।
তিন মেশিন। তিন মেশিনে চার থেকে সাড়ে চার ঘন্টা জমিতে আপনি নাভারা স্প্রে করলে, ঠিক আছে নি, এক এখন পঞ্চান্ন থেকে ষাট দিন একবার দিবেন, আর থোরের মুখে একবার দিবেন। আমার কথা হলো আপনি দরকার হইলে আমার কথায় আপনি এক কানি জমি দশ পাঁচ কানি করেন, আপনি এক কানি জমি আমার কথায় করেন, বা দশ আপনার দশ ঘন্টা জমি আমার কথায় করেন, বাকিটা আপনার মন মতো করেন, দেখবেন যে আপনার এটার ফলন অনেক বেশি পাবে, পরীক্ষিত এটা, ঠিক আছে।
হ্যাঁ,
তাইলে নাভারাটা হইলো একশো মিলি আপনার তিন মেশিনে চার থেকে সাড়ে চার ঘন্টা জমি দিবেন। কি ধানের রোগ বালাই লাগিয়ে গেলে না আগে দিবেন?
আগে আগে
আগে দিবেন, কারণ কি রোগ লাগুক না লাগুক আপনার ধানের ফলন বৃদ্ধির জন্য আপনাকে কি দিতে হবে? নাভারা, নাকি?
নাভারা নাভারা।
রোগ লাগুক না লাগুক ধানের ফলন বৃদ্ধির জন্য নাভারা দিবেন, ফলনও বাড়লো, পাশাপাশি রোগ বালাইও আসলো না। আবার এটা সুবিধাটা কি, এটা দেওয়া জমিতে নাভারা দেওয়া জমি খেরগুলো অনেক সুন্দর হয়, খের অনেক সুন্দর হয়, খেরের দামও বেশি পাবেন, খেরের ওজনও বাড়বে।